ও তো দেখছো duggu মেলার জন্য একদম অস্থির হয়ে যাচ্ছ, মেলায় যাবে মেলায় যাবে। এই যে অনিমেষ হচ্ছে অফিস থেকে এসে ওর শরীরটা ভালো লাগছে না, তাই একটু শুয়েছে। আমি হচ্ছে রেডি হয়ে গেছি। এই যে এই যে এই যে ট্রেন গাড়ি, বাবা ওর মেলায় যাবে, মেলায় গিয়ে এখন হচ্ছে ট্রেন গাড়ি কিনবে, যেই ট্রেন গাড়িতে হচ্ছে দুটো বগি থাকবে। তো দেখো এই যে আমরা সবাই মিলে এখন যাচ্ছি। কোথায় যাচ্ছি? সবার আগে ছোটটার আওয়াজ, সকাল থেকে মাথা খেয়ে নিয়েছে। এই যে একটু সকাল সকাল বেরিয়েছি, যেহেতু আকাশের ওয়েদার মানে একদমই খারাপ, কালো করে আছে, যখন তখন টুপুর টাপুর করে পড়বে, তো তাই আর কি একটু তাড়াতাড়ি বেরোলাম। আর সকাল থেকে এত বলেছে না, বিগার করেছে, যদি আবার বৃষ্টির জন্য না যেতে পারি খুব খারাপ পাবে ও, তো তাই আর কি যাচ্ছি। তো চলো ওখানে যাই, আগে দেখি কিরকম ভিড় টিড় আছে না আছে। তো চলো যাই। অনেকে আবার ঘুরে টুরে চলেও আসছে, দেখো বৃষ্টির জন্য সবাই তাড়াতাড়ি তাড়াতাড়ি যায়, তাড়াতাড়ি তাড়াতাড়ি আসে। তো চলো কি কি কিনি আগে দেখি। তো ঢুকে গেলাম মেলার রাস্তাতে। দেখো যে আমরা ভাবলাম যে এত তাড়াতাড়ি তাড়াতাড়ি এসেছি, হয়তো ভিড় একদম কম থাকবে বা ভিড় পাবো না, তো আজকে কিন্তু বেশ ভালোই ভিড় আছে। কি বলবো, বাজেট বেড়েছে বলতে গেলে। মেলার মধ্যে আবার নাগরদোলনাও এসেছে, আর ওই যে বাচ্চাদের খেলার দেখেছো, ওটাও এসেছে। আগে কিন্তু আগে এত কিছু ছিল না, শুধু মেলা বসতো। রিসেন্টলি দু বছর ধরে এই নাগরদোলনা, তারপরে এই যে এগুলো এগুলো সব হচ্ছে। ওর পাটা ভাঙবে, ও পারবে না, না বাউন্স খাবে, পা ভাঙবে। এখন আমরা যাচ্ছি একদম রথের সামনে। আগে পুরোটা ঘুরে আসলাম, ওইদিকে কতটা দোকান বসেছে না বসেছে সেগুলো দেখে। আর এখন আমার রথটা দেখো, এখান থেকে চিনিকলা নিয়ে ওদিকে যাব। আস্তে আস্তে কিন্তু ভিড় বাড়ছে। দোলনার মধ্যে নাগরদোলনাতে, আর duggu এখানে চড়ছে। এই যে এই গাড়িগুলোতে, এই গাড়িগুলোতে আবার দুইজন করে বসে। দাঁড়াও দেখাচ্ছি। এই দেখো duggu, এই যে দেখো duggu। আর এখন হচ্ছে চড়বে এই যে এটার মধ্যে, যদিও আমার একদম ইচ্ছা নেই এটার মধ্যে duggu চড়ুক। এই যে duggu উঠলো, মাঝখানের ওই যে সাদা জামা পরা আর পিঙ্ক কালারের প্যান্ট, ওটা হচ্ছে duggu। এর আগে কোনোদিনই উঠেনি, সবাইকে দেখে দেখে তাও একটু চেষ্টা করছে। আর এদিকে দেখো পাপা কিন্তু খুব খুশি না? আমার ইচ্ছা ছিল না ওঠানোর, ভয় লাগে এত ছোট, তাও পাপার ইচ্ছাতে আর ডুগ্গুর বায়নাতে। এই যে নামো নামো নামো, সুন্দর করে নামো ছোনা। এই এই পালবা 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 পাল। খাবার দোকানে এই যে হচ্ছে খাচ্ছি, বুনু খাচ্ছে, কি খাচ্ছ বুনু? মোগলাই। মোগলাই। আর আমি খাচ্ছি হচ্ছে এই যে ভেলপুরি, আমার পছন্দের যেটা। আর একটা চেয়ারে হয়নি যেহেতু দোকানে অনেক ভিড়, তো এই যে সবাই আলাদা আলাদা করে বসেছি। তো বুনুর পছন্দের এই যে এখন আলু পোস্ত বুনু খাবে। এই দেখো এটা আছে, জানি না কি এটা, পটাটো নাকি স্প্রিং পটাটো। আচ্ছা অনিমেষ, পটাটো স্প্রিং রোল। যেই না নিজের ঘোড়া হয়ে গেল, খেলনা কেনা হয়ে গেল, এখন বলে আয় বৃষ্টি ঝেপে। করে দেখাও তো কি কি এনেছো। হ্যাঁ ও চম্মা এনেছে।